হ্যালো সুপ্রিয় সপ্তম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায় রয়েছে পৃথিবীর পরিক্রমণ, সেই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করছি। তো আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ভূগোল টেক্সট বই রয়েছে সেখান থেকে কিন্তু আমরা পরপর প্রশ্ন উত্তরগুলো সেট করেছি। প্রথম প্রশ্নতে বলা হয়েছে সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবী কার চারিদিকে পরিক্রমণ করে? অবশ্যই উত্তর হবে সূর্যের চারিদিকে পৃথিবী পরিক্রমণ করে। পরের প্রশ্ন, সৌরজগৎ কোন ছায়াপথের অন্তর্গত? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্ষেত্রে উত্তর হবে সৌরজগৎ আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত। পৃথিবীর আবর্তন গতি কাকে বলে? তাহলে আমরা কখনো শুনেছি পরিক্রমণ, কখনো আবর্তন। তো এখন আমাদের আলোচনার বিষয় পৃথিবীর আবর্তন গতি কাকে বলে। তাহলে পৃথিবী নিজের অক্ষের ওপর ভিত্তি করে একটি নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, একেই পৃথিবীর আবর্তন গতি বা আহ্নিক গতি বলা হয়। এই আহ্নিক গতি বা আবর্তন গতির ফলেই কিন্তু দিন এবং রাত্রি সংঘটিত হয়। পরের প্রশ্ন, নিজের অক্ষের চারিদিকে পৃথিবীর একবার আবর্তন করতে কত সময় লাগে? উত্তর হবে তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা। তাহলে নিজের অক্ষের চারিদিকে পৃথিবীর একবার আবর্তন করতে কত সময় লাগে? তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা। পৃথিবীর মাঝ বরাবর যে রেখা কল্পনা করা হয় তাকে কি বলে? উত্তর হবে পৃথিবীর মাঝ বরাবর যে রেখা কল্পনা করা হয় তাকে নিরক্ষরেখা বলে। নিরক্ষরেখা পৃথিবীকে কয়টি গোলার্ধে ভাগ করেছে? উত্তর হবে নিরক্ষরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করেছে, একটা হচ্ছে উত্তর গোলার্ধ আর একটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। পরের প্রশ্ন, আমাদের দেশ কোন গোলার্ধে অবস্থিত? তাহলে আমাদের দেশ ভারতবর্ষ, এটি উত্তর গোলার্ধে অবস্থিত। ওকে, আমরা যদি গ্লোব দেখি সেখানে দেখতে পাবো উত্তর গোলার্ধে অবস্থিত। পৃথিবীর পরিক্রমণ গতি কাকে বলে? পৃথিবী নিজের মেরুরেখার চারিদিকে ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট সময়ে পশ্চিম থেকে পূর্ব দিকে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। পৃথিবীর এই গতিকে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি বলে। তাহলে কি বলা হলো যে পৃথিবী নিজের মেরুরেখার চারিদিকে ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট সময়ে পশ্চিম থেকে পূর্ব দিকে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। পৃথিবীর এই গতিকে আমরা বলবো পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। পরের প্রশ্ন, পৃথিবীর সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে কত সময় লাগে? উত্তর হবে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, বা গড়ে আমরা সেটাকে তিনশো পঁয়ষট্টি দিন ধরে নিই। ওকে, পৃথিবীর কক্ষপথের আকৃতি কীরূপ? অবশ্যই উত্তর হবে উপবৃত্তাকার কক্ষপথ। তাহলে পৃথিবীর কক্ষপথের আকৃতি হচ্ছে উপবৃত্তাকার।
মুক্তিবেগ বলতে কি বোঝো? যে গতিতে কোনো বস্তুকে ওপরের দিকে ছুঁড়লে তা মাধ্যাকর্ষণজনিত বাধাকে কাটিয়ে মহাকাশে যেতে পারে, সেই গতিকে মুক্তিবেগ বলে। তাহলে যে গতিতে কোনো বস্তুকে ওপরের দিকে ছুঁড়লে তা মাধ্যাকর্ষণজনিত বাধাকে কাটিয়ে মহাকাশে যেতে পারে, সেই গতিকে আমরা বলবো মুক্তিবেগ। মুক্তিবেগের পরিমাণ প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি। মহাকাশে রকেটের মাধ্যমে উপগ্রহ উৎক্ষেপণ এই মুক্তিবেগে করা হয়, বা মুক্তিবেগকে কাজে লাগিয়ে মহাকাশে রকেটের মাধ্যমে কি করা হয়? উপগ্রহ উৎক্ষেপণ করা হয়। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কিমি? প্রায় পনেরো কোটি কিমি। পরের প্রশ্ন, পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ কত? প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কিমি পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ। পরের প্রশ্ন, কক্ষপথ কাকে বলে? পৃথিবী যে নির্দিষ্ট পথ ধরে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। তাহলে পৃথিবী যে নির্দিষ্ট পথ ধরে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। অপসূর অবস্থান বলতে কী বোঝো? চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, একেই পৃথিবীর অবসূর অবস্থান বলে। তাহলে চৌঠা জুলাই কি হচ্ছে? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, অপশব্দের অর্থ হচ্ছে বেশি, সব থেকে বেশি হয়, ঠিক আছে। সেই দূরত্বটা কত? সেই দূরত্বটা হচ্ছে পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার প্রায়। তো এই যে অবস্থান, একেই অপসূর অবস্থান বলে। অপসূর অবস্থানে সূর্য এবং পৃথিবীর দূরত্ব হয় প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। অনুসূর অবস্থান কাকে বলে? দেখো, অনু শব্দের অর্থই হচ্ছে ক্ষুদ্র, মানে কম হবে। তাহলে যে সময় সূর্য এবং পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, বা আমরা বলতে পারি তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে আমরা কি বলবো? অনুসূর অবস্থান। ওকে, তাহলে যে সময় সূর্য এবং পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় তাকে পৃথিবীর অনুসূর অবস্থান বলে। এই সময় অর্থাৎ অনুসূর অবস্থানে তেসরা জানুয়ারি সূর্য এবং পৃথিবীর দূরত্ব হয় প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। বোঝাতে পারলাম? তাহলে তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে অনুসূর অবস্থান বলা হয়। পৃথিবীর কোন গতির জন্য দিন এবং রাত হয়ে থাকে? আহ্নিক গতির জন্য কিন্তু দিন এবং রাত্রি সংগঠিত হয়। চান্দ্রমাস বলতে কি বোঝো? পৃথিবীর চারিদিকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে প্রায় আঠাশ দিন, একেই চান্দ্রমাস বলে। সৌর বছর কাকে বলে? পৃথিবী নিজের কক্ষপথে তিনশো পঁয়ষট্টি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে, এই সময়কে সৌর বছর বলা হয়। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কতবার নিজের অক্ষের ওপর আবর্তন করতে হয়? এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? এক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যাবে তিনশো পঁয়ষট্টি বার, প্রায় তিনশো পঁয়ষট্টি বার কিন্তু প্রদক্ষিণ করতে হয়। ওকে, তারপরে কি বলছে? সরি, আবর্তন করতে হয়। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কতবার নিজের অক্ষের ওপর আবর্তন করতে হয়? প্রায় তিনশো পঁয়ষট্টি বার নিজের অক্ষের ওপর আবর্তন করতে হয়। অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? যে যে বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা উনত্রিশ দিনে এবং বছরটি তিনশো ছেষট্টি দিনের হয়, সেই সেই বছরগুলিকে লিপ ইয়ার বা অধিবর্ষ বলা হয়। ওকে, যেমন দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, এগুলো হচ্ছে অধিবর্ষ। তো অধিবর্ষ বা লিপ ইয়ার কেন হয়, তার কারণটা কি?
তার কারণটা হচ্ছে আমরা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরলেও পৃথিবীর সূর্যকে একবার পরিক্রমণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো প্রতি বছর কী হয়, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময়টা বাড়তা রয়ে যায়। তো আমরা হিসাবের হিসেবের সুবিধার জন্য কী করি, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরে নিই, আর প্রতি চার বছর অন্তর ওই তিনশো পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডকে আমরা চব্বিশ ঘন্টা করে একদিন ধরি এবং ফেব্রুয়ারি মাসের আঠাশ দিনের সঙ্গে যোগ করে উনত্রিশ দিন করে দিই এবং ওই বছরটি তিনশো পঁয়ষট্টি দিন দিনের পরিবর্তে কত দিনের হয়, তিনশো ছেষট্টি দিনের হয়। এটাই হচ্ছে অধিবর্ষ বা লিপ ইয়ার। পৃথিবীতে শক্তির একমাত্র উৎস কি? উত্তর হবে সূর্য। সূর্য থেকে কি পরিমাণ তাপ পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছায়? সূর্য থেকে বিকিরিত তাপের দুশো কোটি ভাগের মাত্র এক ভাগ তাপ বা আলো পৃথিবীতে এসে পৌঁছায়। পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে অবস্থান করে? তাহলে পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন ঘটে থাকে? উত্তর হবে বার্ষিক গতির ফলে বা পরিক্রমণ গতির ফলে ঋতু পরিবর্তন ঘটে থাকে। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? উত্তর হবে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। সূর্যের দৈনিক আপাত গতি কাকে বলে? তাহলে কি বলা হয়েছে দেখো, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। একে সূর্যের দৈনিক আপাত গতি বলা হয়। তাহলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে আমরা প্রতিদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে করি বা আমাদের মনে হয় এটা। এটাই হচ্ছে সূর্যের দৈনিক আপাত গতি। তারপর কি বলা হচ্ছে, রবিমার্গ কাকে বলে? পৃথিবী একটি নির্দিষ্ট কোণে হেলানো অবস্থায় তার কক্ষপথে সূর্যের চারিদিকে আবর্তন করে বলে বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশে লম্বভাবে সূর্যের কিরণ পড়ে। তাই আপাতভাবে মনে হয় সূর্য বিষুবরেখা থেকে উত্তরে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকরক্রান্তি রেখার মধ্যে চলাচল করে। একেই সূর্যের বার্ষিক আপাত গতি বা রবিমার্গ বলা হয়। চলে যাব পরবর্তী প্রশ্ন, নিরক্ষরেখা অন্য কী নামে পরিচিত? উত্তর হবে বিষুবরেখা নামে পরিচিত। কোন কোন দিন সূর্য বিষুবরেখার উপর লম্বভাবে কিরণ দেয়? একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, এই দুই দিন সূর্য বিষুবরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। সূর্য কত তারিখে কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়? উত্তর হবে একুশে জুন। সূর্য কত তারিখে মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়? উত্তর হবে বাইশে ডিসেম্বর। পরের প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন বলতে কী বোঝো? বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছ মাস ধরে সূর্যের উত্তরমুখী সরণকে সূর্যের উত্তরায়ণ বলা হয়। আর এর ঠিক উল্টোটা হচ্ছে দক্ষিণায়ন। একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ছ মাস ধরে সূর্যের দক্ষিণমুখী সরণকে সূর্যের দক্ষিণায়ন বলা হয়। কোন দিন উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট হয়? একুশে জুন উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় আর দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট হয়। বিষুব কাকে বলে? যে দিনগুলিতে সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয় সেই দিনগুলিতে উত্তর এবং দক্ষিণ গোলার্ধের দিন এবং রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়। এই দিনগুলিকে বিষুব বলা হয়। আমরা বলতে পারি বিষুব কথার অর্থ হচ্ছে সমান। কি সমান যদি বলি, প্রশ্ন করি, তাহলে উত্তর হবে দিন এবং রাত্রি সমান। তাহলে যে দিনগুলিতে সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, সেই দিনগুলিতে উত্তর এবং দক্ষিণ গোলার্ধের দিন এবং রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয় বলে এই দিনগুলিকে বিষুব বলা হয়। উত্তর গোলার্ধে কোন দিনকে বসন্তকালীন বিষুব এবং কোন দিনকে শরৎকালীন বিষুব বলে? একুশে মার্চের বিষুবকে বসন্তকালীন বিষুব আর তেইশে সেপ্টেম্বরের বিষুবকে শরৎকালীন বিষুব বলা হয়। পরের প্রশ্ন, মধ্যরাত্রির সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর হবে নরওয়ের হেমারফেস্ট বন্দরকে মধ্যরাত্রির সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। ওকে, তারপরে কি বলা হচ্ছে? সুমেরু প্রবাহ এবং কুমেরু প্রবাহ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর এবং দক্ষিণ মেরু অঞ্চলে একটানা ছমাস রাত্রির সময় আকাশে মাঝে মাঝে রামধনুর মতো বর্ণময় আলোর জ্যোতি দেখা যায়, একে মেরুজ্যোতি বা অরোরা বলে। সুমেরু অঞ্চলে এরূপ জ্যোতিকে বলা হয় সুমেরু প্রভা বা অরোরা বোরিওলিস, আর কুমেরু অঞ্চলে এরূপ জ্যোতিকে বলা হয় কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আরও একবার বলে দিচ্ছি, সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কি? উত্তর এবং দক্ষিণ মেরু অঞ্চলে একটানা ছ মাস রাত্রির সময় আকাশে মাঝে মাঝে রামধনুর মতো বর্ণময় আলোর জ্যোতি দেখা যায়, একে মেরুজ্যোতি বা অরোরা বলে। সুমেরু অঞ্চলে এরূপ জ্যোতিকে বলা হয় সুমেরু প্রভা বা অরোরা বোরিওলিস, আর কুমেরু অঞ্চলে এরূপ জ্যোতিকে বলা হয় কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় থেকে চল্লিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে, যে প্রশ্নগুলি আমরা কিন্তু সংগ্রহ করেছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ভূগোল পাঠ্য বই, সেই পাঠ্য বই থেকে। আশা করি সুপ্রিয় বন্ধুরা আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে ক্লাসটি, অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।